আজ হলো 22শে জানুয়ারি, আজকের দিনেই রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠাতা হচ্ছে। তো তার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল বলতে ওই 8:30 মতন বাজে। তারই জন্য ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছে। আর ছাদে এসে দেখতে পাচ্ছ যে ফুল ছিঁড়ে নিচ্ছি, কারণ এখনই আমি স্নান করব, স্নান করে পুজো দেব। কারণ আমি তো অযোধ্যায় যেতে পারবো না, বাট বাড়িতে বসে তো পুজোটুকানি দিতে পারবো মন থেকে। তো তার জন্যই ফুলগুলো তুলে নিয়েছি। এখন যাব স্নান করতে। তো স্নান করে নিচেও চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমি জানিও না যে তোমাদের দাদা কখন ভিডিও করছে। তারপর তোমাদের দাদা প্রসাদ নিয়ে এসেছিলো, যেটা ছোটো ভাইপোর হাতে ধরিয়ে দিয়ে বললো যাও ছোটো মাকে দিয়ে আসো। তো ও তুত্তুর করতে করতে যাচ্ছে আর বলছে এই যে কাকা দিয়েছে, এরকম বলছে। আর আমি না ঠাকুর ঘরে যখনই পুজো দিই হরে কৃষ্ণ গান চালিয়ে রাখি, তার জন্য এদিকে ভাইপো নাচ করছিল, কারণ ফোনে গান বাজছিল, হরে কৃষ্ণ এরকম গান হচ্ছিলো, তাই ও নাচ করছিল। তারপর আমি পুজো দিয়ে দিচ্ছিলাম, আর ছোটো ভাইপোও পাশে দাঁড়িয়েছিল, ও দেখছিল কিভাবে পুজো দিচ্ছে। তা আমি নমস্কার করেছি, ও নমস্কার করছে। তারপর দেখছে যে ছোটো মা তো উঠছেই না। ঘরের ভিতরে পুজো দেওয়ার পরে আমি চলে আসলাম তুলসী তলায়। আর আমি যেখানে যেখানে যাচ্ছিলাম ছোটো ভাইপো আমার সাথে সাথেই যাচ্ছিলো। তো পুজো টুজো দেওয়ার পরে আমি এখানে ভাত খেয়ে নিচ্ছি সকালে। তো এখানে সকালের ভাত খাচ্ছিলাম আর তার সাথে সাথে খবর দেখছিলাম, এবিপি আনন্দের লাইভে দেখছিলাম যে কি হচ্ছে না হচ্ছে ওখানে। তারপর আমরা ওপরে চলে এসেছিলাম আর আমার মা ফোন করে আমাকে বলছে যে তুই এই সময় একটু বসে বসে দেখ যে ওখানে কি হচ্ছে, ওখানে তো যেতে তো পারবি না, কিন্তু বাড়িতে বসে তো দেখতে পারবি। তো তার জন্য আমি এখানে খবর দেখছিলাম লাইভ, আর এখানে তোমাদের দাদাও দেখছিল। আর সত্যি কথা বলতে গিয়ে মন থেকে ভীষণই ভালো লাগছিল ওইগুলো দেখতে। তারপর যখন সন্ধ্যা হয়ে গিয়েছিলো তখন তোমাদের দাদাকে আমি বলেছিলাম যে প্রদীপ আর ঘি নিয়ে আসো। তো তোমাদের দাদা যেহেতু দোকানে গিয়েছিল, ততক্ষণে আমি ওখানে বসে বসে ওই স্বস্তিক চিহ্নটা আঁকছিলাম। তারপর তোমাদের দাদা প্রদীপ নিয়ে এসেছিলো, 5টা প্রদীপ নিয়ে এসেছিলো মোট। তো সেটা আমি সাজিয়ে নিচ্ছিলাম থালার ওপরে। আর আমি আগে থেকেও তুলো পাকিয়ে রেখেছিলাম যাতে তোমাদের দাদা আসার সাথে সাথে আমি মানে দিতে পারি, যেহেতু সন্ধ্যার সময় দিতে হয় মেন। তো তারপর আমি তুলোগুলো দেওয়ার সময় আমার মনে পড়লো প্রদীপগুলোতে হালকা হালকা একটু ধুলো আছে, তো এটা মুছে নিই। তো ফার্স্টে আমি তুলো দিয়ে আবার মুছে নিলাম। তারপর আমি প্রত্যেকটা প্রদীপে তুলো দিয়ে দিচ্ছিলাম। তারপর তোমাদের দাদা যে ঘিটা এনেছিল সেটা প্রদীপের তাপে না গলিয়ে নিচ্ছিলাম, যেহেতু শীতকাল একদম পুরো জমে গিয়েছিল, আমরাই জমে যাচ্ছি আর সেখানে তো ঘিটা গলিয়ে না নিলেও না হতো না, কারণ প্রদীপে না পড়তোই না। তো তারপর গলানোর পর মানে ঘিগুলো গলানোর পর আমি সবকটা প্রদীপে দিয়ে দিচ্ছিলাম। আর আমি তাড়াতাড়ি করছিলাম কারণ সন্ধ্যার সময় মেন দিতে হয়, তো সন্ধ্যা দেওয়ার পরেই আমি এটা দেবো। তো তারপর আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদা তো অত নিয়ম টিয়ম বোঝে না, তার জন্য আমাকে বলছে দেশলাই কাঠি কি 5টাই দেশলাই কাঠি দিয়ে 5টা প্রদীপই ধরাতে হবে, মানে একটা দিয়ে সবগুলো ধরানো যাবে না? আমি বলছি হ্যাঁ ধরানো যাবে, কিন্তু একটা দিয়ে তো সবগুলো ধরছে না, মানে তার আগে আমার হাতে আগুন লেগে যাবে তার জন্য।
তোমাদের দাদা তো কিছুই জানে না, তার জন্য ওরকমটা জিজ্ঞাসা করছিল।
তারপর আমি
তুলসীতলায় এগুলো দেবো, তার জন্যই প্রদীপগুলো নিয়ে তুলসীতলায় চলে এসেছিলাম। আর আমার সাথে সাথে ভাইপো, আমি যেখানে যেখানে যাচ্ছিলাম ভাইপো সেখানে সেখানে যাচ্ছিল। তো 5টা প্রদীপই এনেছিল তোমাদের দাদা, তো 5টা প্রদীপই আমি তুলসীতলায় দিয়ে দিয়েছি। তো এবার আমি নমস্কার করে নিচ্ছি। আর তোমরা কারা কারা 22শে জানুয়ারি বাড়িতে বসে বসে কি করেছো কমেন্ট করে জানিও কিন্তু। আমি তো এইভাবেই করেছিলাম, যেহেতু বেশি কিছু তো করতে পারবো না এই সময়টা, যেটুকানি পেরেছি সেইটুকানি করেছি। তো তারপর আমি নমস্কার করছিলাম, আর আমার দেখে দেখে ভাইপোও নমস্কার করছিল। আর প্রদীপগুলো না কি সুন্দর জ্বলছিল। তোমাদের দাদা বলছে ঘি দিয়ে প্রদীপ জ্বালালে এত সুন্দর যে জ্বলে আমি জানতাম না। তো আমি বলছিলাম হ্যাঁ এত সুন্দরই জ্বলে, কত সুন্দর প্রদীপগুলো জ্বলছিল দেখে তোমাদের দাদারও ভীষণ ভালো লাগছিল। তারপর আমি প্রদীপের তাপ ভাইপোর আর তোমাদের দাদাকেও দিয়ে দিয়েছিলাম। তারপর তোমাদের দাদাও নমস্কার করছিল দেখে, ভাইপো কিন্তু একবার আমার সাথে নমস্কার করেছে, ওর কাকা নমস্কার করছে বলে আবারও নমস্কার করছে, কিন্তু বলছে যে ভগবান তোমরা ভালো থেকো এরকম বলছে। মানে আমরা সবসময় ভগবানের কাছ থেকে চাই, কিন্তু ভাইপো এত ছোট তা এত সুন্দর কথা বলছে যে ভগবানকে ভালো থাকার কথা বলছে। কে কে বলো তোমরা কমেন্ট করে জানিও।
আর এদিকে
বাড়িতে হচ্ছিল পিঠে, তো এখানে হচ্ছিল তেলের পিঠে। তো পিঠের মধ্যে সবচেয়ে বেশি তোমাদের কোন জিনিসটা ভালো লাগে কমেন্ট করে জানিও। তোমাদের দাদার তো তেলের পিঠে ভীষণ ভালো লাগে, আর এখানে ভাইপো তেলের পিঠে খাচ্ছিল। আমার অতটা পিঠে টিঠে খেতে ভালো লাগে না, মানে পিঠে খাই না একদম তা না, মানে হলে পিঠে করলে একটা দুটো আমি খাই অবশ্যই, কিন্তু আমার ভীষণ যে ভালো লাগে তা না। অনেকের পিঠে খেতে ভীষণ ভালো লাগে, আমার বিশেষ করে ফুচকা, চাউমিন, ঘুগনি এইসব জিনিস খেতে আমার ভীষণ ভালো লাগে। যেসব জিনিস বেশি খেলে শরীরে ক্ষতি হবে ওই সব জিনিসগুলো আমার বেশি পছন্দের। তো এখানে তো গরম গরম পিঠে হচ্ছিলো, তার জন্য একটা খাচ্ছিলাম। আর আমি এদিকে খাচ্ছিলাম, তোমাদের দাদা বলছে আমাকে একটু দাও, তার জন্য তোমাদের দাদাকেও একটু দিলাম। আর যেহেতু শীতকাল তো আমি ওইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছিলাম, কারণ গ্যাসের থেকে একটু তাপ লাগছিল, ওইখানে আগুনের তাপ গরম গরম লাগছিল, তার জন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে করা দেখছিলাম আর খাচ্ছিলাম। আর ভাইপো এখানে পিঠে খাচ্ছিল, মানে ও বেশি তো খাচ্ছিল না, মানে বেশি না, ও খাচ্ছিল না, ও সবাইকে খাইয়ে দিচ্ছিল। আমাকে একবার খাইয়ে দিচ্ছিল, ওর কাকাকে একবার খাইয়ে দিচ্ছিল।
আর যেখানে
রান্নাঘরে পিঠে করে রাখছিল সেখানে বাটি নিয়ে গিয়ে বলছিল যে আমার বাবার জন্য দাও, তারপর আবার যাচ্ছিল বলছিল আমার মাকে দাও, এরকমটা বলছিল।
আর আজকের।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।